আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আমরা আপনাদের সাথে শ্রীফলতলী জমিদার বাড়ি, যেটি গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলায় অবস্থিত, এই শ্রীফলতলী জমিদার বাড়ি গিয়ে আপনাদের সেই জমিদার বাড়ি আমরা আপনাদের দেখাবো। আপনাদের শ্রীফলতলি জমিদার বাড়ি আসতে হলে অবশ্যই অবশ্যই আপনাদের ঢাকা টাঙ্গাইল মহাসড়কের পাশে যে শ্রীফলতলী গ্রাম আছে, তো শ্রীফলতলী গ্রামে আসতে হবে। তো এটি হচ্ছে ঢাকা টাঙ্গাইল মহাসড়ক এবং এটি হচ্ছে ঢাকা টাঙ্গাইল মহাসড়কের যে ফুট ওভার ব্রিজ আছে, তো সেটি। তো আপনাদের আমি সহজে বিষয়টি জানার চেষ্টা করব, সেটি হচ্ছে শ্রীফলতলি জমিদার বাড়ি আসার প্রথম যে বিষয়টি আমি আপনাদের খেয়াল রাখতে বলবো সেটি হচ্ছে আপনারা কালিয়াকৈর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স আসবেন। অর্থাৎ এই শ্রীফলতলি জমিদার বাড়ি কিন্তু কালিয়াকৈর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স যে আছে তার অপোজিট সাইডে। তো এই রোডে আমরা যাব, গিয়ে শ্রীফলতলি জমিদার বাড়ি আপনাদের সাথে আমরা দেখানোর চেষ্টা করব। এই জমিদার বাড়ির মূলত কাছাকাছি চলে এসেছি এবং এটি যে দেখতে পাচ্ছেন, তো এটি হচ্ছে শ্রীফলতলি জমিদার বাড়ির, এটি হচ্ছে বড় তরফ, অর্থাৎ এটি বড় তরফ। এর দুটি অংশ আছে, একটি হলো ছোট তরফ এবং একটি হলো বড় তরফ। তো এটি হচ্ছে বড় তরফ, এই বাড়িতে কিন্তু প্রবেশ করতে দেয় না। আমরা বাইরে থেকে এই যে বড় তরফ অংশ আছে এটি আপনাদের দেখানোর চেষ্টা করব এবং আমরা যে ছোট তরফের অংশ আছে সেটিতে কিন্তু প্রবেশ করতে দেয়। আপনারা যারা আমার ভিডিও দেখছেন, এর আগে কিন্তু আমি এই যে জমিদার বাড়ি আছে এই জমিদার বাড়ির একটি ভিডিও দিয়েছিলাম। তো আমরা বড় তরফের যে অংশ আছে, তো এখানে আমরা দেখতে পাচ্ছি তালাবদ্ধ অবস্থায় গেটে আছে এবং আমরা এখানে কোনোভাবে প্রবেশ করতে দেয় না। আমি এর আগেও আপনাদের দেখানোর চেষ্টা করেছিলাম। তো দেখতে পাচ্ছি যে এটি হচ্ছে মূলত বড় তরফের যে অংশ, এরা মূলত দেশের বাইরে কিংবা ঢাকায় অবস্থান করে। তো আপনাদের এই যে জমিদার বাড়ি আছে, এই জমিদার বাড়ির লোকেশন বলে দেয়। তো এটি গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলায় অবস্থিত। আমরা এখন যে ছোটো তরফের অংশ আছে, তো আমরা সেই ছোটো তরফের অংশ আপনাদের দেখানোর চেষ্টা করব। তো এটি হচ্ছে কালিয়াকৈর উপজেলা যে স্বাস্থ্য কমপ্লেক্স আছে, এই রোডে কালিয়াকৈর উপজেলা যে স্বাস্থ্য কমপ্লেক্স এবং সামনে মূলত শ্রীফলতলি জমিদার বাড়ির যে ছোটো তরফের অংশ আছে, তো এটি হচ্ছে সেই ছোটো তরফের অংশ। আমরা মূলত দেখতে পাচ্ছি এই যে ছোটো তরফের যে অংশের প্রবেশদ্বার, তো এটি হচ্ছে সেই গেট। আমরা এই গেট দিয়ে মূলত প্রবেশ করে এই যে জমিদার বাড়ি আছে, এই জমিদার বাড়ির যে ছোটো তরফের অংশ আছে, মূলত আপনাদের সেই ছোটো তরফের অংশ আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব। যদিও আমরা বড় তরফের যে অংশ আছে সেই সেখানে প্রবেশ করতে পারিনি। তো এটি হচ্ছে এই ছোটো তরফের অংশের মূল যে গেট, জমিদারের যে প্রভাব ছিল, তো এটি গেট দেখলে আমরা বুঝতে পারি। তো আমরা এখন ভেতরে প্রবেশ করতেছি। আসসালামু আলাইকুম।
তো এটি হচ্ছে এই জমিদার বাড়ির যে মূল প্রবেশদ্বার, আমরা প্রবেশ করলাম এবং আমরা দেখতে পাচ্ছি এই জমিদার বাড়ি। এই জমিদারদের কতটা প্রভাবশালী ছিল কিন্তু এই বাড়ির কারুকার্য দেখলে বোঝা যায় যে কতটা প্রভাবশালী হতে পারে। তো আমরা ভেতরে প্রবেশ করতেছি, দেখতে পাচ্ছেন যে এই জমিদার বাড়ি, আমরা দেখতে পাচ্ছি এই জমিদার বাড়ির কিন্তু জরাজীর্ণ অবস্থায় পড়ে রয়েছে। যদিও এটি মূলত দেখার লোকজন আছে, কিন্তু জমিদারের যে জমিদারত্ব সেগুলো মূলত মানুষকে দেখাতে হলে, মানুষকে বোঝাতে হলে এগুলো কিন্তু সংস্কার করা উচিত। বিভিন্ন দর্শনার্থী কিন্তু দেখতে আসে। আমরা যখন প্রবেশ করেছিলাম তখনই কিন্তু আমরা দেখতে পাচ্ছি ফার্স্ট টাইম বিভিন্ন মানুষ এখানে মূলত দেখতে এসেছে। এখানে আমরা দেখতে পাচ্ছি মূলত সেই সময়ের হয়তো ব্যবহৃত যে যেটিকে বলা হয় কূপ কিংবা গ্রাম্য ভাষায় বলা হয়ে থাকে চুয়া। তো আমি জানি না এক এক এলাকায় এটিকে কি বলা হয়ে থাকে, তো এটি হয়তো সেই সময় ব্যবহার করা হয়েছে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি হয়তোবা জমিদারের যে জমিদারত্ব তার কিছুটা হলেও ছাপ কিন্তু এখনও মূলত আছে। এই যে জমিদারি বাড়ির যে জিনিসপত্র, হয়তো সেই সময় জমিদারের ব্যবহৃত যে খাট, এটি হচ্ছে হয়তোবা সেই খাট, যদিও আমি জানি না, তো এটি হচ্ছে সেই খাট। এবং এখানে দেখতে পাচ্ছি একটি দরজা রয়েছে, এখানে প্রবেশ করতে দেয় কিনা আমি জানি না। যদি এখানে কেউ থাকতো সেক্ষেত্রে আমরা হয়তোবা প্রবেশ করতে পারতাম অনুমতি নিয়ে, কিন্তু যদি কেউ এখানে নেই, হয়তোবা এখানে কেউ ছিল, তো এখন আমরা দেখতে পাচ্ছি কেউ নেই। যেহেতু কেউ নেই সেক্ষেত্রে আমরা তো এখানে প্রবেশ করতে পারি না, তাই আমরা এখানে প্রবেশ করব না। আমরা আপনাদের আরও ঘুরে দেখানোর চেষ্টা করব। এখানে যদি আমরা আরও একটু ভেতরে প্রবেশ করার চেষ্টা করি সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি সম্ভবত ইতিহাস থেকে আমরা যতটুকু জেনেছি এখানে একটি মাদ্রাসা ছিল। আমরা জানি না সেই মাদ্রাসার মূলত এগুলো ব্রেঞ্চ কি না হতে পারে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি এখানে মূলত জমিদারের হয়তো বা সেই সময়ের যে দেখতে পাচ্ছেন এটি হয়তো জমিদার বসে ছিল এটিতে। এখানে দেখতে পাচ্ছি সোফা। তো হতে পারে এই যে চেয়ারটি আছে এটি হয়তো জমিদার এই চেয়ারে বসতো, জানি না এটি সংস্কার করবে নাকি এখানে ফেলে রেখেছে, সেটা তারাই জানে। তবে আমার মনে হয় যেহেতু দর্শনার্থীরা দেখতে আসে সেক্ষেত্রে এই যে চেয়ারটা আছে এটিকে মূলত সুন্দরভাবে সংরক্ষণ করা দরকার, কারণ মানুষ এগুলো দেখতে আসে, শুধু যে এই বাড়িটা দেখতে আসে ব্যাপারটা তা না, মানুষ এই জমিদারের ব্যবহৃত যে জিনিসপত্র আছে সেগুলো কিন্তু দেখতে আসে। এর আগে আমরা আপনাদের মহেরা জমিদার বাড়ির যে দেখানোর চেষ্টা করেছিলাম, তো সেখানে কিন্তু দেখে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করেছিলাম সেই সময়ের হয়তো জমিদারের যে ব্যবহৃত জিনিসগুলো আছে তো সেগুলো কিন্তু সংরক্ষণ করে রেখেছিল মহেরা জমিদার বাড়িতে, যদিও সেটা বাংলাদেশ পুলিশের অধীনে, কিন্তু এখানে মূলত যারা দায়িত্বে রয়েছে তাদেরও এগুলো সংরক্ষণ করা উচিত বলে আমার মনে হয়। এবং আমরা এখানে দেখতে পাচ্ছি হয়তোবা এটি জানি না সেই সময়ের টিউবওয়েল কিনা, এখানে দেখতে পাচ্ছেন জমিদারের হয়তো মনোরঞ্জন কিংবা আদার যে বিষয়গুলো আছে সেই জন্য হয়তোবা এখানে এই সুইমিং পুলের মতো যে আমরা দেখতে পাচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন সুন্দরভাবে মূলত সুন্দর কারুকার্যে খচিত কুমির মূলত আকৃতি দেওয়া হয়েছে, যেটি আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। এখানে আমরা আরও যদি ভেতরে প্রবেশ করি, তবে আমরা যে সকল জমিদার বাড়ি মূলত এর আগে প্রবেশ করেছি সেই জমিদার বাড়িগুলো কিন্তু মোটামুটি এর আগে আমরা দুইটি জমিদার বাড়ি গেছি, এটি সহ তিনটি। তো একটি হচ্ছে মহেরা জমিদার বাড়ি, একটি হচ্ছে শ্রী বলিয়াদি জমিদার বাড়ি। তবে বলিয়াদি জমিদার বাড়ির ফার্স্ট টাইম আমরা যখন গিয়েছিলাম তখন কিন্তু বলিয়াদি জমিদার বাড়িতে আমরা প্রবেশ করতে পারিনি, সেকেন্ড টাইম আমরা প্রবেশ করতে পেরেছিলাম। কিন্তু এই যে শ্রীফলতলি জমিদার বাড়ির যে বড় তরফ আছে, তো এই বড় তরফে আমরা কিন্তু ফার্স্ট টাইম এবং সেকেন্ড টাইম দুইবারে আমরা প্রবেশ করতে পারিনি। এখানে প্রবেশ করতে দেওয়া হয় না মূলত বড় তরফের যে অংশ আছে। তো আমরা এখন আছি এই জমিদার বাড়ির যে জামে মসজিদ আছে এবং মাদ্রাসা আছে, তো সেখানে তো এটি হচ্ছে এই এই জমিদার বাড়ির মসজিদ এবং মাদ্রাসা আপনারা দেখতে পাচ্ছেন। এবং এখানে হয়তোবা কয়েকটি আমরা কবরস্থান দেখতে পাচ্ছি। তো এটি মূলত সেই সময়ের হয়তো জমিদার কিংবা জমিদারের পরিবারের কেউ হতে পারে। তো আমরা আপনাদের এই শ্রীফলতলি জমিদার বাড়ি ঘুরে দেখানোর চেষ্টা করেছি। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।